বহুত বছর আগের কথা, আজ থেকে প্রায় 2500 বছর আগে মগধের এক গ্রামে ভগবান বুদ্ধ ও তার সন্ন্যাসীরা ভিক্ষাটন করছিলেন। ভিক্ষাটন করা সম্পন্ন হলে সেই সন্ন্যাসীরা গ্রামের এক শেষ প্রান্তে এসে এক বিশাল বটবৃক্ষের নিচে এক স্নিগ্ধ গাছের ছায়ার তলে একত্রিত হয় এবং বুদ্ধকে নিজের মনের সংশয়গুলো প্রকাশ করতে থাকে। নানান শিষ্য নানান রকমের প্রশ্ন করে যাচ্ছিল, বুদ্ধ তাদের উত্তরও দিয়ে যাচ্ছিলেন। কিন্তু একটা প্রশ্নে বুদ্ধ কিছুক্ষণ চুপ করে যান। প্রশ্নটা করেছিলেন বুদ্ধের অন্যতম শিষ্য আনন্দ ভান্তে। প্রশ্নটা এইরকম ছিল যে, ভগবান, একজন পরিপূর্ণ ব্যক্তির জীবন কীরকম হওয়া উচিত? বুদ্ধ উত্তরে আনন্দকে বললেন, তাহলে শোনো আনন্দ, এই কয়েক মাস আগের কথা। এই গ্রামে একটা বড় মেলা বসেছিল। নানান লোক নানান জায়গা থেকে নিজের পরিবার ও আত্মীয়দের নিয়ে ঘুরতে এসেছিল। এর মধ্যে একটা লোক ছিল, তার স্বভাব ছিল খুব বদমেজাজি। তার মন সবসময় এর ওর নামে নিন্দা করতেই ব্যস্ত থাকত। মেলাতে আসার পর নিজের মনের মতো জিনিস না পাওয়ায় মনে মনে এই মেলার দোকানদারদেরই সে গালাগাল দিয়েছিল। এরকম করতে করতে যখন মেলার শেষ প্রান্তে এসে সে পৌঁছায়, তখন সে অন্যমনস্ক হয়ে একটা পাথরের ধাক্কা খেয়ে সামনে একটা বড় দুরন্ত নদীতে পড়ে যায়। নিজেকে বাঁচানোর জন্য ভয় তার সমস্ত প্রাণ চেল্লাতে থাকে, বাঁচাও বাঁচাও বলে অনেক কাকুতি মিনতি করে, কিন্তু কেউ আসে না, কারণ সবাই যে মেলাতে ব্যস্ত। লোকেদের গমগমের আওয়াজে তার গলার স্বর এক কথায় শোনাই যাচ্ছিল না। সে কোনোভাবে একটা গাছের ডাল ধরে নিজেকে আটকে রেখেছিল, কিন্তু অল্প সময় পরেই সে বুঝতে পারল যে সেই গাছের ডালটা আর বেশিক্ষণ সাহারা দেবে না, কারণ সেটাও তার ওজন না বইতে পেরে ছিঁড়ে যাবে। এমন সময় একটা বাচ্চা ছেলে সেখানে তার হারিয়ে যাওয়া বলটা খুঁজতে আসে। সে লোকটাকে নদীতে ওইভাবে পড়ে থাকতে দেখে ভয়ে কাঁদতে কাঁদতে মা মা বলে ওখান থেকে পালিয়ে যায়। তাকেও দোষ দেওয়া যায় না, কারণ সে তো একটা ছোট্ট বাচ্চা মাত্র। এরপর তার চিৎকার শুনে ওখানে একটা সন্ন্যাসী আসে, কিন্তু সে এসে বলে, নিশ্চয়ই তুমি আগের জন্য কোনো মহান পাপ কাজ করেছ, তারই পরিণামে আজ তোমাকে এই ফলটা ভুগতে হচ্ছে। লোকটা তখন চেঁচিয়ে বলে, হে সন্ন্যাসী, আপনার ধর্মজ্ঞানের কথা এখন আমাকে বলবেন না, আমার প্রাণটা তো আগে বাঁচান। সন্ন্যাসী উত্তরে বলে, তোমাকে সাহায্য করলে তোমার পাপের ভাগিদারও যে আমাকে হতে হবে, তার দিয়ে ভালো আমি মেলায় গিয়ে কোনো লোককে ডেকে আনি। এই বলে সন্ন্যাসী ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। লোকটা এবার ভয় আরও কাঁদতে থাকে, কারণ মৃত্যু তার নিকটে চলে এসছে, গাছের ডাল প্রায় ভেঙে পড়বে। ঠিক এই সময় এক চাষি সেখান দিয়ে যাচ্ছিল। সে নিজের মনে গান করতে করতে যাচ্ছিল। সারাদিনের মেহনতের পর সে একটু আনন্দের সঙ্গে বাড়ি ফিরছিল, কিন্তু একটা লোককে ওইভাবে নদীতে ডুবে যেতে দেখে সে তৎক্ষণাৎ নদীর পাড়ে চলে আসে। প্রথমে সে নিজের হাত বাড়িয়ে চেষ্টা করে টেনে তোলার, কিন্তু অনেক চেষ্টার পর কিছু না করতে পেরে অবশেষে নিজের পরনে ধুতি খুলে দিয়ে সেটাকে একটা দড়ির মতো বানিয়ে ছুড়ে দেয় নদীতে এবং লোকটাকে পাড়ে তুলে তার প্রাণ বাঁচিয়ে দেয়।
লোকটা পাড়ে উঠে একটা বড় নিঃশ্বাস নিয়ে চাষিটার পা ছুঁয়ে তাকে প্রণাম করে এবং তাকে সন্ন্যাসী ও বাচ্চা ছেলেটার কথাও বলে। চাষিটা সব শুনে শুধু হেসে বলে, বাবু, আমি অত ধর্মকর্ম বুঝি না বাবু, আমি এটুকু জানি বিপদের মুহূর্তে যে পাশে দাঁড়ায় সেই আসলে ভগবান। আমি আসি বাবু, ভালো থাকবেন, বলে চাষিটি চলে যায়। লোকটাও চোখের জল মুছতে মুছতে নিজের মিথ্যে অহংকার ও ঘৃণাকে সেদিন থেকে নিজের মন থেকে বিদায় দিতে। গল্প শেষে বুদ্ধ বললেন, বুঝলে আনন্দ, এটাই প্রকৃত মানুষ, যে জাতি, কাল, স্থান, পাত্র, ধর্ম নির্বিশেষে এক কথায় সাহায্য করতে রাজি। সমস্ত সন্ন্যাসীরা এই কথায় সাধুবাদ দিয়ে সম্মতি দেয়। জঙ্গলে আবার বুদ্ধ ধ্যানমগ্ন হলেন। আকাশের সূর্যও যেন গল্প শুনতে শুনতে নিজের রক্তিম আভাতে শেষ বেলার বিদায় জানিয়ে অস্ত নিচ্ছে। কেবল দূর দিগন্তে শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক আর আগুনে পুড়ে যাওয়া জ্বলন্ত কাঠের আওয়াজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এছাড়া চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্সটাকে চেক করতে ভুলবেন না। সবাই কমেন্টে অবশ্যই লিখবেন নমো বুদ্ধায়। দেখা হচ্ছে শীঘ্রই।